হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Poushali Official ব্লগে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, তো আজ আমি সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করছি, সকাল থেকে শুরু করা হয়নি। আর এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি আর বোন এক জায়গায় যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি তা সেটা দেখার জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকুন। আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো, সবার খুব ভালো লাগবে। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে আমাদের ছটা পনেরো কুড়িতে বেরোনোর কথা ছিল, তো এতটাই বৃষ্টি শুরু হয়ে গেছে তার জন্য এখন সাড়ে ছটা বেজে গেছে, ছটা পঁয়ত্রিশ, আর এখনো পর্যন্ত বেরোনো হয়নি। আর এই যে নিমকি বুঝে গেছে যে আমরা কোথাও যাচ্ছি, আর যেহেতু রেডি হয়ে আছি তাই আমাকে আর বোনকে দুজনকেই ছাড়ছে না। ও এখন আমাদের সঙ্গে সঙ্গে আছে। তো আমরা যাব বলে ওর ওকে খেলনা দিয়ে গেছি, রুটি দিয়ে গেছি। ও যে চাদরটায় বসে সেই চাদরটা বাদ দিয়ে ওকে একটা অন্য চাদর দিয়ে গেছি, যাতে সেই চাদরটার মধ্যে বসে, নতুন জিনিসে বসতে ভালোবাসে। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ব্লগটা, একবারে সেখানে গিয়েই দেখা হবে।
কত জল, পুরো সমুদ্র হয়ে গেছে।
জল, কত জল।
যা পৌষালী বৈশিতে।
তোমরা আগে দাও না, আরে দে না যা তুই দেখা যা, যা। এই প্রণাম করে না না দাঁড়া দাঁড়া, দূরে যায়।
ও
বসো।
ও কথা বলবে না।
নতুন জামা পেয়েছে সবাই।
ভালো আছো?
এখন সবাই বাড়ি চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি ছুটোছুটি করছে। চলে যাচ্ছ? টাটা টাটা। কি আছে ওখানে? ব্যাগ আছে?
এখন আমরা খেতে বসে গেছি। বেশ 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 বেশ। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা বসে সবাই গল্প করছি। আর এখানে খাবার রাখা হয়েছে, আর এই বেঞ্চগুলোয় বসে আমরা খেলাম। এটা হচ্ছে হল রুম। তো এখন আমরা বাড়ি ফিরছি।
কষ্ট হচ্ছে কিছু? মেসি যা ঢুকে যা, আমি পিছনে চলে যাচ্ছি।
বল, বাড়ি ফিরেছি।
হ্যাঁ, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজ খুব মজা হলো। ছোটো ছোটো, এদিকে দেখা যাচ্ছে না লাইটে, তো ছোট ছোট বাচ্চাদের এখানে এসেছিলাম।
জোরে বল।
হ্যাঁ, তো ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালাম, খুব ভাল লাগলো। আর বেশ সুন্দর খাওয়া দাওয়া হলো, খিচুড়ি, ডিমের কারি, তারপর চাটনি, মিষ্টি আর বেগনি আর মটর পনির।
মিষ্টি।
তো খুব ভালো খেতে হয়েছে, রান্না খুবই ভালো হয়েছে। আমার তো মনে হচ্ছে একেবারে বাড়ির খিচুড়ি খাচ্ছি, একটু মনে হয়নি যে বাইরে এসেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা সবাইকে, গুড নাইট।